সম্মানিত ব্যান্ড দল, আপনারা যে যেখানে থাকুন না কেন অতি সত্বর আমাদের প্রদর্শনীতে চলে যান। বা আমাদের বান্তের মরদেহ এখন নিয়ে আসবেন, আপনারা প্রদর্শনীতে চলে যান। বান্তের মরদেহ যেখানে আছে আপনারা ওখানে চলে যান। ব্যান্ড দলের পার্টি যাদেরকে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বান্তের মরদেহ যেখানে আছে ওখানে চলে যান, প্রদর্শনীতে চলে যান। এখন আপনার আমাদের পূজনীয় বান্তেকে আমাদের মন্দিরে নিয়ে যাওয়া হবে, আপনারা মঞ্চে প্রদর্শনীতে চলে যান। আমি ব্যান্ড দলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রদর্শনীতে চলে যান, যেখানে বান্তের মরদেহ আছে ওখানে চলে যান। ওখান থেকে বান্তের মরদেহ ব্যান্ড ব্যান্ড পার্টি নিয়ে মন্দিরে নেওয়া হবে, ওখান থেকে আমাদের শ্মশানে নিয়ে আসা হবে। আমি পুণ্যার্থীদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যার যার নিরাপত্তা স্থানে বসে পড়ুন, যাতে কারো ক্ষতি না হয়। আমি পুণ্যার্থীদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যারা সামনের সারিতে আছেন আপনারা বসে যান, পিছনের সারির পুণ্যার্থীদের দেখার সুযোগ করে দিন। আমি সকল স্বেচ্ছাসেবকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা সামনে দাঁড়িয়ে আছে ওনাদেরকে বসিয়ে দিন, যারা সামনে দাঁড়িয়ে আছে ওনাদেরকে বসিয়ে দিন। পিছনে পুণ্যার্থীরা যারা উপভোগ উপভোগ করতে পারে সেই সেই সুবাদে আপনারা সবাইকে বসিয়ে দিন। সবার সাথে ভালো ব্যবহার করবেন যাতে কারো ক্ষতি না হয়। আমি স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বান্তের শ্মশানের চারিদিকে অবস্থান করুন, বান্তের শ্মশানের চারিদিকে অবস্থান করুন, সবাইকে নিরাপদ স্থানে বসে যেতে উৎসাহ করুন, যাতে কারো ক্ষতি না হয়, যাতে কোনো পুণ্যার্থীর ক্ষতি না হয় ওদিকে খেয়াল রাখবেন, যাতে কোনো পুণ্যার্থী মাঠের ভিতরে প্রবেশ করতে না পারে ওইদিকে খেয়াল রাখবেন। আমি সকল পুণ্যার্থীদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে সবাই যার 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 যেখানে দাঁড়িয়ে আছেন ওখানে পুণ্যার্থীদের বসার সুযোগ করে দিন। আমি পুণ্যার্থীদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ দাঁড়িয়ে থাকবেন না, আপনারা বসে পড়ুন। এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের পূজনীয় ভাত থেকে আমাদের শ্মশান প্রতিবেশে নিয়ে আসবেন, যাতে আতশবাজি দিয়ে কারো ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখবেন। আমি বারবার অনুরোধ করছি পুণ্যার্থীবৃন্দ, আপনারা যার যার নিরাপদ স্থানে বসে পড়ুন, যাতে কারো ক্ষতি না হয়। আমি স্বেচ্ছাসেবক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা শ্মশানের চারিদিকে অবস্থান করুন।
আপনারা সারিবদ্ধভাবে দাঁড়াবেন। ইতিমধ্যে শ্রদ্ধেয় ভান্তের দেহ দেহ বিহারে নিয়ে যাওয়া হচ্ছে।
রাস্তায় যারা পুণ্যার্থীরা দাঁড়িয়ে আছেন আপনারা একটু সরে দাঁড়ান, কারণ আমাদের পূজনীয় ভান্তের মরদেহ মন্দিরে নিয়ে যাওয়া হবে, তাই আপনারা একটু যাওয়ার সুযোগ করে দিন। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন আপনারা একটু আমাদের পূজনীয় ভান্তের মরদেহকে মন্দিরে নিয়ে যাওয়ার সুযোগ করে দিন। কিছুক্ষণের মধ্যে আমাদের পূজনীয় ভান্তের মরদেহ মন্দিরে নিয়ে যাওয়া হবে, তাই আপনারা একটু নিয়ে যাওয়ার সুযোগ করে দিন। আমি পুণ্যার্থীদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা।
দীর্ঘকাল তিনি মহামুনি পাহাড়তলী গ্রামে জন্মগ্রহণ করলে পরে এই বৃহত্তর পুণ্য তীর্থভূমি বৃহত্তর হোয়ারাপাড়া এই যে এই বিহারে মৈত্রী বিহারে অবস্থান করে অত্র এলাকার মানুষকে ধর্মসুধা বিতরণ করে গিয়েছেন এবং তিনি আমার।